দেশের ক্রিকেটের স্বার্থে বিনা পারিশ্রমিকেও কাজ করতে রাজি রফিক। এসি রুমে বসে নয়, বরং ফ্রিতে হলেও বিসিবিতে কাজ করতে চান তিনি। নিজের আকাঙ্ক্ষার ব্যাপারে বেসরকারি গণমাধ্যমে এভাবেই খোলামেলাভাবে কথা বলেছেন মোহাম্মদ রফিক। বাংলাদেশের ক্রিকেটে সুদিনের ভিত্তি গড়ে দিয়েছিলেন রফিকদের মতো ক্রিকেটাররা, অথচ খেলোয়াড়ি জীবন শেষে পাপন আমলে তারা কখনোই সুযোগ পাননি দেশে ক্রিকেটের জন্য কাজ করতে। এবার পরিবর্তন হয়েছে দেশ, ডাক আসলে ক্রিকেটের স্বার্থে বিনা পারিশ্রমিকেও কাজ করতে প্রস্তুত তারা। বাংলাদেশের সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক বলেছেন, ওই সময় ছিলাম, এখন বাংলাদেশে ক্রিকেটের অবস্থা খারাপ, তবে আমরা এখনো আছি। তারা যদি বলে আসেন আমাদের সাহায্য লাগবে, তাহলে কিন্তু আমরা সাহায্যের জন্য বসে আছি। আমরা বলি না যে আমাদের টাকা পয়সা দেন, আমরা ক্রিকেটের খারাপ সময়েও আছি। বাংলাদেশের মানুষ ক্রিকেটটাকে এখনো ভালোবাসে। দেশে এত ঝামেলা হলো, অথচ বিসিবিতে আন্দোলনরত সাধারণ মানুষ একবারও কোনো ক্ষতি করেনি। এই ব্যাপারটা উল্লেখ করে রফিক বলেছেন, কত বড় একটা ঝামেলা হলো, তবে বিসিবিতে তো একটা ঢিলও মারেনি। আমরা সকলেই ক্রিকেটটা পছন্দ করি, তাই কিন্তু বিসিবির কোনো ক্ষতি হয়নি। তবে আমি মনে করি একজন পরিবর্তন হলে হবে না, পুরোটাই তার দল, ফলে পুরোটাই পরিবর্তন করা উচিত। তারা তো ছিল, দেখেন তারা কি করেছে ক্রিকেটের জন্য। ছাত্রদের হাত দিয়ে ঘটা ঐতিহাসিক বিপ্লবের পর রদবদল হচ্ছে দেশের বিভিন্ন সেক্টরে, বাদ যাচ্ছে না ক্রীড়াঙ্গনও। দীর্ঘদিন চেয়ার আঁকড়ে ধরে রাখা ফেডারেশন কর্তারাও আছেন আত্মগোপনে, অভিভাবকহীন বিসিবিও। কিছুদিন পরে আবার নারী টি-20 বিশ্বকাপ। এমন অবস্থায় দেশে ক্রিকেটকে বাঁচাতে সেনা কর্মকর্তাদের এগিয়ে আসার আহ্বান রফিকের। মোহাম্মদ রফিক এই ব্যাপারে বলেছেন, সামনে কিন্তু নারী টি-20 বিশ্বকাপ, আমরা চাচ্ছি এই টুর্নামেন্টটা যেন বাংলাদেশেই হয়। তাই আমি মনে করি সেনা কর্মকর্তারা যত তাড়াতাড়ি এখানে আসবে দেশে ক্রিকেটের জন্য তত ভালো হবে এবং আইসিসি এই টুর্নামেন্টটা এখানে আয়োজন করার অনুমতি দিবে। দীর্ঘ এক যুগ ধরে বিসিবির দায়িত্বে নাজমুল হাসান পাপনের কমিটি, এত বছরেও সাফল্যের খাতা নেই বলার মতো কিছুই। দেশে ক্রিকেটের বিভিন্ন সেক্টরে নানা অভিযোগ থাকলেও সমাধান হয়নি কখনোই। তাই পাপন না থাকলেও বাকিদের দিয়ে দেশে ক্রিকেটের ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা খুব কম বলে মনে করেন রফিক। ওদিকে পাপনের জায়গায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সময় দিলে তরুণ এই উপদেষ্টাও দেশের ক্রীড়াঙ্গনকে ভালো অবস্থানে নিয়ে যাবে বলে বিশ্বাস মোহাম্মদ রফিকের।